আপনি জানলে অবাক হবেন, আপনার মোবাইলের ইউটিউব অ্যাপ সবচেয়ে বেশি এমবি এবং চার্জ নষ্ট করছে। আপনার মোবাইলের ইউটিউব অ্যাপ থেকে এখনই গোপন কয়েকটি সেটিংস পরিবর্তন করে নিন। এই সেটিংসগুলো যদি সঠিকভাবে পরিবর্তন করতে পারেন তাহলে ইউটিউবে শর্ট এবং লং ভিডিও বেশি সময় দেখতে পারবেন কম এমবি এবং চার্জ দিয়ে। এমবি চার্জ অনেক কম কাটবে। তাই ভিডিওটি টেনে টেনে না দেখে মোবাইলের ইউটিউব অ্যাপ থেকে গোপন কয়েকটি সেটিংস এখনই পরিবর্তন করে নিন। Tech ON Bangla চ্যানেলের নতুন একটি ভিডিও প্লে করেছেন আর আমি আছি আপনার বন্ধু নাসিম। চলুন শুরু করা যাক। মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন, ইউটিউব লিখে সার্চ করবেন। ইউটিউব অ্যাপের যদি নতুন আপডেট আসে তাহলে অবশ্যই আপনাকে আপডেটটি দিয়ে নিতে হবে, কারণ ওল্ড ভার্সনের ইউটিউব অ্যাপে অনেক সেটিংস আপনি খুঁজে পাবেন না। আপডেট কমপ্লিট হওয়ার পর ওপেন বাটনে ক্লিক করবেন। ইউটিউবের হোম পেজের নিচের দিকে জিমেলের লোগো শো হবে। আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে ইউটিউব চ্যানেলের লোগো শো হবে, আপনি এই লোগোতে ক্লিক করবেন। দেন উপরের দিক থেকে সেটিংসের আইকনে ক্লিক করবেন, জেনারেল সেটিংসে ক্লিক করবেন, জেনারেল প্লেব্যাক ইন ফিডস সেটিংসে ক্লিক করবেন। প্লেব্যাক ইন ফিডস সেটিংসে ডিফল্টভাবে সবার মোবাইলে অলওয়েজ অন দেওয়া থাকে, যার ফলে আপনি যখন ইউটিউব অ্যাপটি ওপেন করেন সেই সময় short video, long video automatic play হয়। এই যে দেখুন, আমি কিন্তু ভিডিও প্লে করিনি, তবু ভিডিওটি প্লে হচ্ছে। এইভাবে যখন সব ভিডিও অটোমেটিক প্লে হবে তখন স্বাভাবিকভাবে এমবি নষ্ট হবে, মোবাইলের চার্জও নষ্ট হবে। তাই আপনি মোবাইলের ইউটিউব অ্যাপ থেকে প্লেব্যাক ইন ফিডস সেটিংসটি অফ করে দিবেন। অফ করার পর এখন দেখুন আর কোনো ভিডিও অটোমেটিক প্লে হচ্ছে না, অযথাই এমবি এবং চার্জ নষ্ট হবে না। যে ভিডিওটি আমি প্লে করব সেই ভিডিওটি শুধু প্লে হবে। ইউটিউবের জিমেলের লোগোতে চাপ দিয়ে সেটিংসের আইকনে ক্লিক করে জেনারেল সেটিংস থেকে অ্যাপারেন্স সেটিংসে এখন ক্লিক করবেন। দেন এখান থেকে ডার্ক থিম সিলেক্ট করবেন। ইউটিউব অ্যাপ সম্পূর্ণ কালো হয়ে যাবে। কালো হয়ে যাওয়ার কারণে ইউটিউবে যখন ভিডিও দেখবেন সেই সময় মোবাইলের ডিসপ্লে অতিরিক্ত চার্জ নষ্ট করতে পারবে না। এখন ব্যাকে চলে আসবেন, ইউটিউবের সেটিংস থেকে ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স সেটিংসে ক্লিক করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ settings video quality on mobile networks ক্যাটাগরিতে অটো রিকমেন্ডেড সিলেক্ট থাকবে। অটো সিলেক্ট থাকার কারণে আপনার মোবাইলের ইউটিউব অ্যাপে কোনো ভিডিও প্লে করলে সেই ভিডিওটি সবসময় হাই রেজুলেশনে প্লে হওয়ার চেষ্টা করে, যার ফলে আপনার মোবাইলের চার্জ এবং এমবি অতিরিক্ত নষ্ট হয়। আপনি এই সেটিংসে ডেটা সেভার সিলেক্ট করে রাখবেন। আর ডেটা সেভার সিলেক্ট করে রাখার পর যদি ভিডিও বেশি ঝাপসা হয় তাহলে আপনি যে কোনো একটি ভিডিও প্লে করে ভিডিওর উপর একবার ক্লিক করে সেটিংস আইকনে ক্লিক করবেন, দেন কোয়ালিটিতে ক্লিক করবেন। এখানে অনেক সেটিংস থাকবে, আপনি অ্যাডভান্সড সেটিংসে ক্লিক করে কোয়ালিটি সেট করে দিবেন তিনশো ষাট পি। ভিডিও বেশি ঝাপসা হবে না, আবার বেশি এমবিও কাটবে না। সবসময় ভিডিও তিনশো ষাট পি দিয়ে দেখার চেষ্টা করবেন। যদি ডেটা সেভারে অতিরিক্ত ভিডিও ঝাপসা হয় তাহলে আপনি ম্যানুয়ালি কাস্টমাইজ করে নেবেন সেটিংস আইকনে ক্লিক করে। ইউটিউবের যে কোনো ভিডিও মোবাইলের স্ক্রিন লক করে শুনতে পারবেন, মানে ইউটিউবের ভিডিও অডিও আকারে শুনতে পারবেন। অসাধারণ এই কাজটি করার জন্য প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে এখন লাইক করে দিন। আপনি লাইক করলে নতুন ভিডিও তৈরি করতে আমি অনেক উৎসাহ পাব। ভিডিও শেষে কমেন্টও করবেন। প্লে স্টোর অ্যাপ ওপেন করে ব্ল্যাক স্ক্রিন লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে সঠিক অ্যাপটি ইনস্টল করে নেবেন, দেন ওপেন বাটনে ক্লিক করবেন। অ্যাপের হোম পেজে এরকম অপশন থাকবে, আপনি স্টার্টে সরাসরি ক্লিক করে গিভ পারমিশনে ক্লিক করবেন। ডিসপ্লে ওভার আদার অ্যাপস সেটিংসে নিয়ে আসা হবে, এখান থেকে সেটিংসটি অন করে ব্যাকে চলে আসবেন। অ্যাপের হোম পেজ থেকে স্টার্টে এখন আবার ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে মোবাইলের অ্যালাউ চাইবে, অ্যালাউটি দিয়ে দিবেন। মোবাইলের স্ক্রিনে লক আইকন চলে আসবে। এই লক আইকনটি মোবাইলের স্ক্রিনের যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন। ইউটিউব অ্যাপটি ওপেন করবেন, ইউটিউবের ভিডিও প্লে করবেন। যে ভিডিওটি মোবাইলের স্ক্রিন লক করে শুনতে চান সেই ভিডিওটি প্লে করবেন। প্লে করার পর ভিডিওর উপরে একবার ক্লিক করে সেটিংস আইকনে ক্লিক করবেন, ভিডিওর রেজুলেশন কমিয়ে নেবেন। কোয়ালিটিতে ক্লিক করে অ্যাডভান্সডে ক্লিক করে একশো চৌচল্লিশ পি সিলেক্ট করবেন, দেন লক আইকনে ক্লিক করবেন। ভিডিও রেজুলেশন কমিয়ে নিয়েছি, নয়তো এমবি বেশি কাটবে। যেহেতু আপনি ভিডিওটি অডিও আকারে শুনবেন তাই ভিডিও ঝাপসা হলেও সমস্যা নেই। আপনি ভিডিও রেজুলেশন কমিয়ে তারপর লক আইকনে ক্লিক করে মোবাইলের স্ক্রিন লক করে ইউটিউবের ভিডিওটি শুনতে পারবেন। এই অসাধারণ কাজটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। এখন যদি কোনো সময় এই অ্যাপটি ব্যবহার করার প্রয়োজন না হয় তাহলে মোবাইলের স্ক্রিনের উপরের দিক থেকে নিচের দিকে টান দিবেন, দেন স্টপে ক্লিক করবেন, লক আইকনটি হাইড হয়ে যাবে। আবার প্রয়োজন হলে অ্যাপটি ওপেন করে স্টার্টে ক্লিক করবেন, আইকনটি চলে আসবে। ইউটিউবের ভিডিও প্লে করে শুধু আইকনটিতে ক্লিক করে দিবেন, মোবাইলের স্ক্রিন লক হয়ে যাবে, ইউটিউবের ভিডিও প্লে অবস্থায় থাকবে। আশা করি অ্যাপটি ব্যবহার করতে আপনার সমস্যা হবে না। এখন আবার ইউটিউব অ্যাপ ওপেন করে জিমেলের লোগোতে চাপ দিয়ে সেটিংসের আইকনে চাপ দিবেন। ডেটা সেভিং, ডেটা সেভিং সেটিংসে চাপ দিবেন। ডেটা সেভিং মোড সেটিংসটি অন করে দিবেন। নিচের প্রত্যেকটি সেটিংস অন হয়ে যাবে, এই সেটিংসগুলো অফ করতে হবে না। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসলে এখানে আরও একটি গুরুত্বপূর্ণ সেটিংস পাবেন, মোবাইল ডেটা ইউজেস রিমাইন্ডার। এই সেটিংসে ক্লিক করে আপনি প্রতিদিনের জন্য নির্দিষ্ট এমবি সেট করতে পারবেন। মনে করুন আজকে আপনি পাঁচশো এমবির উপরে ইউটিউব ভিডিও দেখতে চান না, পাঁচশো এমবি ইউটিউবে খরচ করবেন। এই সেটিংসে পাঁচশো এমবি সেট করে দিবেন, পাঁচশো এমবি টাইপ করে দিবেন। যখনই পাঁচশো এমবি শেষ হয়ে যাবে তারপর অটোমেটিক ইউটিউব ভিডিও বন্ধ হয়ে যাবে। আপনার প্রয়োজন অনুযায়ী সেটিংসটি কাস্টমাইজ করতে পারবেন, প্রয়োজন না হলে আবার সেটিংসটি বন্ধ করে দিবেন। ব্যাকে চলে আসবেন, জেনারেল সেটিংস থেকে Remind me when it's bed time এই সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসটির কাজও আপনার জেনে রাখা প্রয়োজন। স্টার্ট টাইমে আপনি নির্দিষ্ট একটি টাইম সেট করে দিবেন, দেন এন্ড টাইম সিলেক্ট করে টিক মার্ক উঠিয়ে দিয়ে ওকেতে ক্লিক করবেন। স্টার্ট টাইমে আপনি যদি ইউটিউব ভিডিও প্লে করে ঘুমিয়েও যান তবু রাতে অটোমেটিক ভিডিও বন্ধ হয়ে যাবে। যেমন আমি বারোটা পনেরো মিনিট সেট করে রেখেছি, এখন ভিডিও প্লে করে রেখে যদি আমি ঘুমিয়ে যাই তাহলে বারোটা পনেরো মিনিটে অটোমেটিক ভিডিও বন্ধ হয়ে যাবে, এমবি চার্জ বেঁচে যাবে। আপনি এইভাবে এই সেটিংসটি কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিওতে ইউটিউবের গুরুত্বপূর্ণ প্রত্যেকটি সেটিংসের সাথে আমি আপনাকে পরিচয় করিয়ে দিলাম। আশা করি সেটিংসগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করবেন আর মোবাইলের এমবি এবং চার্জ খরচ কমিয়ে আনবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন।